মিরাজ খানের ভালোবাসার টানে চলে আসলেন ArohiMim. এই যেন সবকিছুকে হার মানিয়ে ফাইনালে বিয়ে করতেছেন মিরাজ খানকে। আরোহী মিরাজের পাগলা ভক্তদেরকে যেন নতুন একটি সারপ্রাইজ দিয়েছেন এই দুই তারকা। আসলেই সকলে যেন এইটাই চাইতো যে arohimiraz আবারও আগের মতন মিলে যাক। আমার ভিডিওর ম্যাক্সিমাম কমেন্টে সবসময় আসতো arohimiraz, arohimiraz। সব জায়গার ভিতরে কিছু কিছু ভালো মানুষ আছে যারা মানুষকে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসেন। এরই মধ্যে আরোহী মিরাজের কিছু পাগলা ভক্ত আছে যারা তাদের দুজনকে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসতেন। তাদের দুজনের জুটিটা যখন নষ্ট হয়ে গিয়েছিল তখন এই জিনিসটা দেখে তারা সবাই কষ্ট পেয়েছিল এবং কি তারা কখনো কল্পনাও করতে পারেনি যে আরোহী এবং mirazkhan এমনভাবে তাদের মাঝে কামব্যাক করবেন। এই জিনিসটা দেখে যারা আরোহী মিরাজের পাগলা ভক্ত আছে তারা সকলেই অনেক স্যাটিসফাই এবং কি অনেক হ্যাপি। ইদানিং একটা বিষয় লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আরোহী মিমকে হারিয়ে যেন mirazkhan জীবন্ত একটি লাশ হয়ে চলাফেরা করতেন। মিরাজের এইসব কর্মকাণ্ড দেখে আরোহী মিমের অনেক মায়া লাগে। ArohiMim চিন্তা করে যে একটা মানুষ আমাকে কতটা ভালোবাসলে এমন পাগলামি করতে পারে। এখন আরোহী মিম আর ডাইনে বামে না তাকিয়ে সে বুঝতে পারেন যে আমার জীবনের সঠিক মানুষ আমি পেয়ে গিয়েছি। এই জিনিসটা বুঝতে পেরে আর এক মুহূর্ত দেরি না করে তাদের ভক্তদেরকে চমকে দিয়ে প্রেম প্রীতি না করে ডিরেক্টলি বিয়ে করে ফেললেন মিরাজ খানকে। এখন মিরাজ খানও আরোহী মিমকে দ্বিতীয়বারের মতন ফিরে পেয়ে যেন তার হারানো প্রাণ ফিরে পেল। আচ্ছা, এখন তো ArohiMim মিরাজ খানকে বিয়ে করে ফেলছে, তাহলে আমাদের প্রাণপ্রিয় সাকিব সিদ্দিকের কি অবস্থা? সাকিব সিদ্দিক কি এখন মিরাজ খানের সাথে যুদ্ধ করবে আরোহী মিমের জন্য? এখন যুদ্ধ করে বা কি হবে, তারা দুজন তো বিয়ে করে ফেলছে। আপনারা সকলেই জানেন যে সাকিব সিদ্দিক এবং কি mirazkhan তারা দুজন ছোটবেলার বন্ধু, এবং কি যদিও mirazkhan একটু হালকা পাতলা অহংকার করে, বাট সাকিব সিদ্দিকের ভিতরে কিন্তু কোনো অহংকার নেই। এই জিনিসটা লাইভে এসে প্রমাণ করে দিয়েছিলেন ArohiMim. ArohiMim নিজেই বলেছিলেন সাকিব সিদ্দিক অত্যন্ত ভালো মনের একজন মানুষ, তার ভিতরে কোনো অহংকার কোনো হিংসা আমি দেখিনি। সে সব সময় চায় সবার সাথে হাসি খুশিভাবে মিলেমিশে সুন্দরভাবে কাজকর্ম করার জন্য। যদিও মিরাজ খানের ভিতরে একটু হালকা পাতলা অহংকার আছে, নিজে ভুল করে কখনো স্বীকার যাইত না, সবসময় আরোহী মিমের দোষে দিত। অবশেষে অহংকার থাকার পরেও তার ভালোবাসাটাই সাকসেসফুল হয়েছে। এখন mirazkhan আরোহী মিমকে বিয়ে করাতে সাকিব সিদ্দিক এই জায়গার ভিতরে কোনো রকম অ্যাকশন নেবে না। সাকিব সিদ্দিক কোনো রকম অ্যাকশন নেবে না কেন জানেন? দেখেন এই জায়গার ভিতরে এসেও সাকিব সিদ্দিক কতটা বড় মনের একজন মানুষ, মুখে বলে নয় তার কাজে আবার প্রমাণ করে দিয়েছেন। mirazkhan তার বন্ধুর এতটা পাগলামি দেখে যখন ArohiMim আবারও মিরাজের জীবনে ফিরতে বলছিলেন তখন সাকিব সিদ্দিক নিজেই ডিসিশন নিয়েছেন তাদের দুজনকে আবারও মিলিয়ে দিবে।
সাকিব নিজে সরাসরি সাক্ষী থেকে তাদের দুজনকে বিয়ে করিয়ে দিয়েছেন। দেখেন একটা মানুষের মন কতটা ভালো হলে এমন একটি কাজ করতে পারে।
বিশ্বাস করেন ভাই, এই নিউজটা শোনার পরে সাকিব সিদ্দিকের প্রতি আমার
আলাদা একটা ভালোবাসা তৈরি হয়েছে।
প্রিয় দর্শক, আপনি যদি সাকিব সিদ্দিককে সত্যি ভালোবেসে থাকেন তাহলে এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা ArohiMim এবং কি mirazkhan একসাথে মিলে যাওয়াতে খুশি হয়েছেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করবেন।